দর্শক আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই মরিচ হাটে। তো ঝোলই মরিচ হাট থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনা মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স মায়াদোয়া ট্রেডার্সের প্রোপাইটার মোহাম্মদ শাহ আলম ভাইয়ের মোকামে। তো শাহ আলম ভাইয়ের মোকাম থেকে জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে তিনি কী দামে মরিচ ক্রয় করলেন বা কী দামে ক্রয় বিক্রয় করলেন। তো দর্শক, এই যে দেখেন শাহ আলম ভাই আজকে অনেক মরিচ কিনছে। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে পাবনা বলা হয়, চিকন পাবনা বলা হয়। এটার বাজার গেছে আজকে ৬,৫০০ থেকে ৭,১০০-২০০ পর্যন্ত। তো দর্শক এই যে দেখেন, এই সামনের দিকে আরও মরিচ, এই যে দেখেন এইটা হচ্ছে জিরা মরিচ, এটা হচ্ছে জিরা মরিচ, লাল টসটসে জিরা মরিচ। তো এটার বাজার গেছে আজকে ৮,২০০ থেকে ৮,৮০০ পর্যন্ত। এই যে দর্শক, এই পাশে আরেকটা মরিচ দেখতেছি, এই যে দেখেন, এটা হচ্ছে যারা পাউডার করে তাদের জন্য বেশ কোয়ালিটি মরিচ, এটাকে কমা বলা হয়। এই যে দেখেন, যারা পাউডার করে নিতে চান, এটার দাম কম বাজারের। এটার বাজার হচ্ছে ৪,২০০ থেকে ৪,৮০০ পর্যন্ত। এই যে দেখেন দর্শক। তো দর্শক, আপনার মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী হাট থেকে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।